রাগের মাথায় আদিত্য ছিনতাইকারীদের এত মারা মারছিল যে তারা মরে যেতে বসেছিল। সুদীপা বাড়ি ফেরার সময় দেখে রাস্তায় গন্ডগোল হচ্ছে, তাই অটো থেকে নামে দেখার জন্য। তারপর আদিত্যকে দেখতে পাই, ছুটে গিয়ে বলে, মিস্টার চৌধুরী কি করছেন আপনি? হ্যাঁ, ওরা অন্যায় করেছে, আপনি ওদের আইনি শাস্তি দেবেন। আপনি এভাবে আইন নিজের হাতে তুলে নিচ্ছেন কেন? ঘটনাস্থলে তখন পুরো পুলিশ টিম চলে আসে। একজন পুলিশ সুদীপাকে বলে, আপনি না বৌদি, আপনি একদম ঠিক সময় এসেছেন, স্যারকে তো আমরা থামাতেই পারছিলাম না। এক কাজ করুন, আপনি আর স্যার গাড়িতে করে বাড়ি যান, আমি স্যারের গাড়িটি নিয়ে যাচ্ছি। সুদীপা বলে, তার কোনো দরকার নেই, উনি এখন ডিউটিতে নেই, পুলিশের গাড়িতে যাবে কেন? আমি বরং ওনাকে অটোতে করে বাড়ি নিয়ে যাচ্ছি। পুলিশটি অবাক হয়, স্যার অটোতে করে যাবে? সুদীপা বলে, কেন, অটোতে করে গেলে কি ক্ষতি? আদিত্যকে সুদীপা অটোতে নিয়ে যায়। দুজনে অটোতে করে বাড়ি ফিরছিল। সুদীপা বলছে, মিস্টার চৌধুরী আপনি এত রেগে আছেন কেন? কিন্তু আদিত্য সেই ক্যাফের কথা মনে করছে। সুদীপা বারবার জিজ্ঞেস করায় আদিত্য বিরক্ত হয়ে অটো থেকে নেমে যায়। সুদীপাও অটো থেকে নেমে আদিত্যকে ডাকতে ডাকতে পিছনে পিছনে ছুটছে। বাড়ির কাছে এসে তারা দেখতে পায় পরমা বাড়ি থেকে বেরিয়ে চলে যাচ্ছে হেঁটে হেঁটে। সুদীপা গিয়ে পরমাকে আটকায়, কিন্তু পরমা কারোর কথা শোনে না। আদিত্য বলে, পরমা তুমি এভাবে চলে যেতে পারো না। পরমা কান্না করে ফেলে, অনেক কথাই বলে। পরমা এটা দেখেছিল যে সুদীপা পড়ে যাচ্ছিল আর আদিত্য বাঁচানোর জন্য সুদীপাকে ধরে ফেলেছিল। সেই মুহূর্তটা পরমার চোখে পড়ে। তাই পরমা বলে, তোমাদের এই সব দৃশ্য দেখার জন্য আমি এই বাড়িতে থাকবো? আদিত্য, আমি না কিছু নিতে পারছি না, আমি চলে যেতে চাই, আমি নিজের মতো করে বাঁচতে চাই। সুদীপা বলে, কিন্তু এভাবে চলে যাচ্ছ কেন? পরমা, এটা সঠিক সিদ্ধান্ত না। সুদীপা বেশি কিছু বলতে গেলে পরমা বলে, তুমি আমার মধ্যে কথা বলবে না, তুমি কে যে আমার ব্যাপারে কথা বলবে? সুদীপা বলে, বেশ, তোমার ব্যাপারে কথা বলবো না, কিন্তু আমার হাজবেন্ডের ব্যাপারে তো আমি কথা বলতে পারি। পরমা আদিত্যকে বলে, আদিত্য তোমার সাথে আমার কিছু কথা রয়েছে, সেটা আমি একান্তে তোমাকে বলতে চাই, যাওয়ার আগে দুটো মিনিট আমাকে দেবে? সুদীপা বলে, এভাবে ওদেরকে একা কথা বলতে দেওয়া যাবে না, তাহলে গন্ডগোল আরো বাড়বে। তাই সুদীপা আটকাতে যেয়ে বলে, আমার হাজবেন্ডের সঙ্গে তুমি কোনো কথা বলতে পারবে না। পরমা চুপ করে রয়েছে। আদিত্য বলে, কিসের হাজবেন্ড? সুদীপার উপর রাগ করে জেদ দেখিয়ে পরমার সাথে কথা বলতে যায়। পরমা বলো, কি বলবে তুমি আমাকে? এটা বলবে যে সব আমার দোষ, সব ভুল আমি করেছি, অন্যায় আমি করেছি, আমাকে শাস্তি দেবে? দাও আমাকে শাস্তি দাও, কি শাস্তি দেবে দাও। এই বলে আদিত্য পরমার হাত ধরে টানতে টানতে রাস্তায় নিয়ে যায়। ঠিক আছে, তুমি আমাকে ছাড়া বাঁচতে পারছো না, কষ্ট হচ্ছে বাড়িতে থাকতে, চলো দুজনেই মরে যায়। রাস্তার মাঝখান দিয়ে হিচড়ে হিচড়ে টেনে নিয়ে যাচ্ছে পরমাকে। পরমা নিজের হাতটা ছাড়ানোর চেষ্টা করছে, কিন্তু আদিত্যর শক্তির কাছে পেরে উঠছে না। সুদীপা পিছন দিয়ে ছুটে যাচ্ছে। মিস্টার চৌধুরী ছেড়ে দিন ওকে, কোথায় নিয়ে যাচ্ছেন এভাবে? একটা পর্যায়ে রাস্তায় একটি গাড়ি এসে তাদেরকে চাপা দিচ্ছিল। পরমা নিজেকে বাঁচানোর জন্য আদিত্যকে ছেড়ে পালিয়ে যায়। সুদীপা এসে আদিত্যকে বাঁচিয়ে নেয়। ওদিকে অভ্র এসে আবার পরমাকে ধরে ফেলে। আদিত্যকে বাঁচাতে গিয়ে সুদীপার কপালে আঘাত পেয়ে কেটে যায়। পরমাকে ছেড়ে অভ্র সুদীপার কাছে যায়, বন্ধু ঠিক আছে? সুদীপাকে তোলে। সুদীপা বলে, হ্যাঁ আমি ঠিক আছি। আদিত্য এবার অবাক হয়ে সুদীপার দিকে তাকিয়ে রয়েছে, যে আমাকে ভালোবেসে এখানে থাকতে না পেরে চলে যাচ্ছিল, আমার জন্য তিলে তিলে মরে যাচ্ছিল, সে কিনা আমাকে ছেড়ে নিজেকে বাঁচিয়ে নিল। আর সুদীপা, যার কোনো ইন্টারেস্ট নেই এই বিয়ের প্রতি, সে এসে আমাকে বাঁচিয়ে নিল এত বড় রিস্ক নিয়ে, উনি আসলে কি চান? তারপর তারা বাড়িতে ফিরে আসে। এদিকে রূপা কান্না করছে, আমার দুটো মাথায় গেল, তারা কাউকে খুঁজে পাচ্ছি। সুদীপাকে দেখে রূপা ছুটে যায়, এই তো আমার মা বাড়ি এসেছে। মা তোমার কি হয়েছে, কপালে রক্ত কেন? সুদীপা বলে, কিছু হয়নি, আমি ক্লান্ত আছি, একটু উপরে যাচ্ছি। সুদীপা আর আদিত্য রুমে চলে যায়। পরমা ঢোকার সাথে সাথে বড়মা গিয়ে বলে, বড় বৌমা তুমি এখানে লাগেজ নিয়ে কোথায় যাচ্ছিলে? অভ্র বলে, মা ওর একটু ওই বাড়িতে যাওয়ার ছিল। বড়মা ভীষণ রেগে যায়, ওই বাড়িতে যাবে মানে? ও তো এখনো সুস্থ হয়নি, আর যদিও যায় তাহলে আমাকে বলা লাগবে না? এই বাড়িতে কি যে হচ্ছে আমি কিছুই বুঝতে পারছি না। যে যার ইচ্ছে মতো চলছে, কাউকে কিছু বলা লাগে না।
রুমে গিয়ে সুদীপা একটি বই নিয়ে বসে। আদিত্য ব্যান্ডেজ এনে সুদীপার কপালের রক্ত মুছে দিতে যায়। সুদীপা বলে, এর কোনো দরকার নেই। আদিত্য বলে, যেটা আমি করছি সেটা করতে দিন। সুদীপা বলে, কেন? যে বিয়ের কোনো মানেই নেই, তাহলে আপনি এসব কেন করছেন? এক কথায় দু কথায় সমস্ত ঘটনা সামনে আসে। এক পর্যায়ে আদিত্য বলেই ফেলে ক্যাফেতে রিতম স্যারের সাথে দেখা করার কথা। দুজনেই ইগো দেখিয়ে কথা বলছে। এক পর্যায়ে আদিত্য বলে, আমি চলে যাচ্ছি। সুদীপা বলে, আপনি কোথায় যাচ্ছেন? সুদীপা বলে, আপনি কোথায় যাচ্ছেন? আদিত্য বলে, যেখানে গেলে আপনি আর আমাকে কোনোদিন খুঁজে পাবেন না, আমি সেখানেই চলে যাচ্ছি। এদিকে পরমা অভ্রকে কিছু বলতে যাবে, অভ্র বলে, পরমা আমি তোমাকে এক্ষুনি বাড়িতে দিয়ে আসছি। পরমা বলে, এক্ষুনি? অভ্র বলে, হ্যাঁ। অভ্র চলে যায় পরমাকে রাখতে। পরমাকে নামিয়ে দিয়ে অভ্র বলে, আজ থেকে তুমি এখানেই থাকবে পরমা। পরমা আবারও অভ্রকে কিছু বলতে গেলে অভ্র শোনে না। কিছু বলতে হবে না পরমা, তুমি যেটা চেয়েছো সেটা না, তুমি আদিত্যর সাথে বাঁচতে পারবে না মরতে পারবে। এদিকে আদিত্য বেরিয়ে যাওয়ার সাথে সাথে সুদীপা নিচে আসে। বড়মা বলে, এই আদিত্য কোথায় গিয়েছে? বাড়ির ছেলে বাড়ি থেকে বেরিয়ে গিয়েছে কেন? সুদীপা কিছু বলতে গেলে বড়মা আরো রেগে যায়। বাড়ির লোক বাড়ি থেকে চলে গেলে কতটা টেনশন হয় তুমি কিভাবে বুঝবে? তোমার কি ফ্যামিলি বলে কিছু আছে? সুদীপাকে অপমান করে দেয় খানিকটা। সুদীপা বলে, বড় মা, আমি যদি আপনাদের বাড়ির ছেলেকে বাড়িতে ফিরিয়ে দিতে না পারি তাহলে আমিও এই বাড়িতে পা রাখবো না। এই বলে সুদীপা বেরিয়ে পড়ে। ইন্দিরা আদিত্যকে ফোন করে কিন্তু ফোনে পায় না।